আসসালামু আলাইকুম সবাইকে। আবার একটি নতুন রকমের ভিডিও নিয়ে চলে এসেছি Ammu's yummy kitchen page থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খাসির মাথা দিয়ে বুটের ডালের রেসিপি। এখানে আমি প্রথমেই বুটের ডাল ভিজিয়ে নিয়েছি, এতে করে বুটের ডালটি খুব নরম হবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি খাসির মাথা, খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে ও ছোট ছোট টুকরো করে আমি এখানে নিয়ে নিয়েছি। 250 গ্রাম পরিমাণের মতো বুটের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন তা পরিমাণ মতো লবণ দিয়ে আমি সিদ্ধ করতে দিব। অন্য একটি পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে নেব কুচি করা পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ ও রসুনগুলো হালকা বাদামি হওয়া পর্যন্ত আমি কিছুক্ষণ ভেজে নিব। আমি পেঁয়াজ বাদামি পর্যন্ত রাখবো না, পেঁয়াজের যখন হালকা কালার আসবে তখনই আমি দিয়ে নিব 2 চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। সুবিধার্থে আমি একই সাথে করে রাখি আদা ও রসুন বাটা। আরও দিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ শাহি মাংসের মশলা। আরও দিয়ে নেব 2 টেবিল চামচ পরিমাণ হলুদ ও মরিচের গুঁড়া। হলুদ ও মরিচের গুঁড়াটাও আমি একসঙ্গেই করে রেখেছি। এই সবগুলো মশলাকে খুব ভালোভাবে কষাতে হবে, এজন্য আমি কিছুটা পানি দিয়ে নিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণ লবণ। মশলাটিকে আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না তেল উঠে আসে। মশলাটিকে কিছুক্ষণ কষানোর পর আমি আগে থেকে যে খাসির মাথার মাংসগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে নেব। খাসির মাথার মাংসগুলো দেওয়ার পর অনেকক্ষণ ভালোভাবে কষিয়ে নেব যাতে মাংসে খুব ভালোভাবে মশলা যেতে পারে। মাংসগুলো কষানোর সময় আমি দিয়ে নিব গোটা মশলা, যেমন লবঙ্গ, দারুচিনি, এলাচ। এই মশলাগুলোকে সব মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। কষানো হয়ে গেলে আমি যে সেদ্ধ করা ডাল রেখেছিলাম সে ডালগুলো দিয়েও খানিকটা কষাবো। আপনারা চাইলে এটি গরুর মাংস কিংবা খাসির মাংস দিয়েও রান্না করতে পারেন। খেতে এতই দুর্দান্ত যে আপনারা সকালের রুটি কিংবা ভাতের সাথে সার্ভ করতে পারবেন। কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দেব, এতে করে মাংসটি খুব ভালোভাবে সেদ্ধ হবে। এরপর ঢাকনা খুলে আমি গোটা কয়েকটি কাঁচামরিচ দিয়ে নেব। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। বরাবরই আমি বলেছি ঝাল ও লবণটি আপনারা আপনাদের মাংস ও ডালের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। খানিকটা পানি দিয়ে নেব, এতে আমার ডালটি আর মাংসগুলো ভালোভাবে আরও কিছুক্ষণ সিদ্ধ হবে। এবার আমি সব কিছু সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে আপনারাও রান্না করে দেখতে পারেন, খাসির যে এক্সেস গন্ধটা থাকে সেটা কোনোভাবেই আসবে না। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে গরম মশলা গুঁড়া দিয়ে নেব। দেখতে পাচ্ছেন এই ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, তৈরি হয়ে গেল খাসির মাথা দিয়ে বুটের ডালের রেসিপি। খুবই সহজে বিভিন্ন রেসিপি করতে আমার এই চ্যানেলটিকে ফলো করতে পারেন।